ভালো আছেন সবাই? আমাকে তো চেনেন অনেকে নাকি? আমি মোহাম্মদ ফারুক হোসেন, আমি পরিচয়টা দিই। আমি মোহাম্মদ ফারুক হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাশিমপুর থানার কর্মপরিষদ সদস্য এবং সমাজ কল্যাণ বিভাগের সেক্রেটারি। আমি একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা সেখানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্না কাইদা শাইতানা কানা দাইফা, যে শয়তানের কর্মকৌশল বড়ই দুর্বল, ঠিক না? আল্লাহ তাআলা বলেছেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে। আমরা নামাজ পড়তে এসেছি আল্লাহর বিধানের জন্য না। শুধু নামাজ পড়াটাই একমাত্র ইবাদত নয়। ইবাদত হচ্ছে মুসলমানের জিন্দেগি 24 ঘন্টায় বন্দেগি। একটা কথা বলে থাকি কিনা? আমার জীবনের যত প্রকারের কাজ কর্ম, কথা বার্তা, ওঠা বসা, ঘুম, গোসল, চলাফেরা, ব্যাংক, বিনা, আইন আদালত, রাষ্ট্র, পরিবার, সমাজ, সমস্ত কিছু ইসলামের ভিতরে থাকতে হবে, ঠিক না? তবে হবে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করা। মসজিদে আসে আমি নামাজ পড়ি, নামাজের সময় কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন দিয়ে নামাজ শুরু করি কিনা? আমি বলি, হে আল্লাহ, সমস্ত প্রশংসার একমাত্র মালিক তুমি, আর কেউ নয়। নিখিল বিশ্ব জাহান একমাত্র শুধু তোমার অধিপতি। এবং বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমার ইবাদত করে তোমার কাছেই সাহায্য চাই। আমরা মসজিদে এসে বলি আল্লাহ তোমার প্রশংসা করি, মসজিদ থেকে বের হয়ে অমুক নেতার পেছনে, অমুক নেতার পেছনে, অমুক নেতার পেছনে ঘুরি, অমুক নেতার আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহর সাথে প্রতি ওয়াক্ত নামাজের ভিতরে আমরা ওয়াদা ভঙ্গ করছি। আমরা বলছি, ওয়াদা করছি আল্লাহ তোমার ইবাদত করব, মসজিদ থেকে বের হয়ে গিয়ে আর আল্লাহর ইবাদত আমার বাস্তব জীবনে নেই। অমুক নেতা তমুক নেতা ছাতা মাতার ইবাদত আমরা করি, করি কিনা? আমরা বলি আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। সাহায্য মসজিদ থেকে বের হয়ে গেলে আল্লাহর সাহায্যের কথা আমাদের আর মনে থাকে না। আমরা মনে করি অমুক নেতার কাছে ছাড়া যাওয়া ছাড়া মানে আমি এলাকায় থাকতে পারবো না, এখানে বসবাস করতে হলে অমুকের লাগবো। তার মানে আল্লাহর সাথে আমরা ওয়াদা ভঙ্গ করছি, ঠিক না? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার, এমন একটি দল থাকতে হবে যে দলটি মানুষদেরকে সৎ কাজের দিকে আহ্বান করবে আর অসৎ কাজের থেকে বিরত রাখার চেষ্টা করবে। প্রিয় ভাইরা, আমার দেশে দলের অভাব নেই, অনেক দল আছে, আছে কি নাই? আমাদের দেখতে হবে কোন দলটি মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে, কোন দল থেকে মানুষের শয়তানের পথ থেকে বিরত রেখে আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা দিয়ে এই সমাজ, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা ব্যবস্থাপনায় আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করতে চায়, সেটা আমাদেরকে দেখতে হবে। মসজিদে এসে যেরকম নাকি আমরা সংঘবদ্ধভাবে প্রচেষ্টার মাধ্যমে নামাজ আদায় করি, আল্লাহর ইবাদত করি, আমাদের সমাজের ভিতরে আল্লাহর ইবাদত করতে হবে। এভাবে সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই সমাজ থেকে যত প্রকারের অপরাধ, অন্যায়, অপদস্থ, সুদ, ঘুষ, দুর্নীতি, রাহাজানি, গুম, খুন, হত্যা, ব্যভিচার সমস্ত কিছু এই সমাজ থেকে দূর করে দিয়ে এই সমাজ থেকে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক আদর্শ কোরআনের সমাজ প্রতিষ্ঠা করা প্রত্যেকটা ইসলামের মুসলমানের ইমানের দায়িত্ব।
ঠিক।
যদি আমরা এর থেকে বিরত না হই, এইটা যদি করার জন্য আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা না করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন যে যে লোক দ্বীন কায়েম করলো না, দ্বীন কায়েম করার চেষ্টা করলো না, সে যদি সে অবস্থায় মারা যায়, সে জাহেলিয়াতের মৃত্যু হবে। সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে যদি হজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, তারপরও? আল্লাহ রাসূল বললেন, তারপরেও তার মৃত্যু হবে জাহেলিয়াতের মৃত্যু। কারণ আমরা হজ, রোজা, নামাজ, যাকাত যাই কিছু করি, আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য একমাত্র আমাদেরকে পাঠিয়েছে, এছাড়া আল্লাহর আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা বাকারার 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদেরকে, এই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন যে আমি দুনিয়াতে পাঠাচ্ছিল আমার প্রতিনিধি ফিল আরদ খলিফা, আমি আমার খলিফাকে দুনিয়াতে প্রেরণ করতে চাই। আল্লাহ তাআলা বলেন না কিন্তু ফিল আরদিন নাস, আমি মানুষ প্রেরণ করতে চাই, কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ বলছে ফিল আরদিল খলিফা, আমি জমিনে আমার খলিফা প্রেরণ করতে চাই। ফেরেশতারা বলছেন ইয়া আল্লাহ, হে রব্বুল আলামিন, তোমার ইবাদত বন্দেগী করার জন্য তো আমরাই যথেষ্ট, আমরা তোমার জন্য ইবাদত বন্দেগী করছি। যাদেরকে খলিফা দুনিয়াতে প্রেরণ করবে তারা দুনিয়াতে গিয়ে ফিতনা করবে, ফাসাদ করবে, রক্তপাত করবে, মারামারি করবে, হানাহানি করবে, যত রকমের অন্যায় অবিচারে সমাজকে চেয়ে যাবে। সেখানে নতুন করে প্রতিনিধি প্রেরণ করার প্রয়োজন কি? আল্লাহ তাআলা বলছেন আমি যা বুঝি, আলামু মা লা তা'লামুন, আমি যা বুঝি তোমরা তা বোঝো না।
প্রিয় ভাইরা, নামাজের পূর্বে অনেকের ক্ষুধার্ত অবস্থায় অনেক কষ্ট দিলাম, সেজন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিনে যেই 12ই ফেব্রুয়ারি নির্বাচন আসছে, আমাদেরকে ইসলামের পক্ষে ভোট দিয়ে ইসলামের পক্ষে সাপোর্ট করে দিনকে বিজয় করার জন্য, দিনের হাতকে, ইসলামিক হাতকে শক্তিশালী করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা নিচ্ছি এবং বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ তাআলা আগে আমাকে পালন করার তৌফিক দান করুন, তারপর সকলকে দিনের ভালে আল্লাহর যে আরশ আজিমের ছায়াতলে যেন স্থান দেয় সেজন্য দোয়া কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।